হ্যালো বন্ধুরা, আজকে আমরা কফি আবাদ করব। সে কারণে আমরা প্রথমে একটি লম্বা ভাটি করে নিলাম এবং ভাটিটি সমান মাপ করে তৈরি করে নিতে হবে। মাপ না তৈরি করলে একটু অসুবিধা হতে পারে, সে কারণে আমরা মাপ করে নেব। এবং এরপর মাপ করে দড়ি দিয়ে সমান করে একদম পা দিয়ে চাপিয়ে চাপিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা এখন পা দিয়ে চাপিয়ে চাপিয়ে দিচ্ছি এবং কোদাল দিয়ে খুঁড়ে নিতে হবে। এবং বন্ধুরা, আমাদের কোদাল দিয়ে খুঁড়ে নেওয়া হলো। এবার মাপ কি সমান কি আমাদেরকে এবার দেখতে হবে। সো গাইজ, লাইক সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও, কেমন লাগছে কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, এরপর আমরা সমান করে নিব। সমান করে নিলে একটু ব্লেড দিয়ে সাট মারলে সমান হবে। সো বন্ধুরা, আপনারা সব দেখতে থাকবেন। আমরা প্রথমে সমান করে নিব। সমান করে নেওয়ার পরে পা দিয়ে দেখতে পাচ্ছেন সমান করে দাবাবো, একদম সমান লাগছে দেখে। সো গাইজ, লাইক আছে লাইক করে দিবেন। সো গাইজ, এরপর ব্লেড দিয়ে আমরা যা করছি এরকম করে নেবেন। কফি বোনার সহজ পদ্ধতি এবং কঠিন পদ্ধতি বললেও হয়। দেখতে থাকুন, হাত দিয়ে এইভাবে দাবাবেন, না হলে হবে না তো। তো guys, hi Sirajul, hi, like করুন। এরপর আমরা সমান করে নেওয়ার পরে আমরা বিছন ছিটাবো, সে কারণে আমরা বিছন এনেছি কফির। সো গাইজ, কফির বিছন এনেছি এবং আমরা একটা বাটিতে ঢালবো। সো গাইজ, আমরা বাটিতে ঢাললাম, দেখতে পাচ্ছেন অবশ্যই বাটিতে এই কফি কফি হবে, কফি তৈরি হবে। হাই। তো গাইজ, দেখতে পাচ্ছেন কফি। আজকে আমরা কফি আবাদ করব। ঠান্ডার সময় এখন কফি দিয়ে ভাত খেতে অনেক সুন্দর লাগবে, সে কারণে আমরা কফির আবাদ করব। দেখতে পাচ্ছেন এই খোপে খোপে বানান করে সাজিয়ে সাজিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন এইভাবে একটা বাটা নিয়ে এইভাবে খাপি খাপি করে নিয়ে আপনারা এইভাবেই করবেন যেভাবে আমরা তৈরি করছি। কফি বোনার এটা সিম্পল তরিকা। দেখতে পাচ্ছেন আমাদের অর্ধেক হতেই আসছে, আর বেশি দূর নয়, অল্পই আছে। সো গাইজ, আমি ধারে ধারে কফি আবাদ করার জন্য ধারে ধারে বিছন দিচ্ছি। সো গাইজ, বিছন দেওয়া হচ্ছে। গাইজ দেখতে পাচ্ছেন বিছন। হাই গাইজ, কেমন আছেন আপনারা? বাটি নিয়ে এই কফি তৈরি করবে, বাটি নিয়ে। গাইজ, আমাদের সম্পূর্ণ রেডি হয়ে গেল। এরপর আমাদেরকে শুধু জল ছিটাতে হবে। সো গাইজ, আমরা জল ছিটিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন জল ছিটানো হচ্ছে, সম্পূর্ণ জল ছিটিয়ে নেব, একদম ভালো করে জল ছিটিয়ে নেব যেন আমাদের শুকিয়ে না যায় অত। তো গাইজ, একটু ভালো করে জল ছিটানো হচ্ছে, দেখতে পা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। ভালো করে জল ছিটানো হচ্ছে।
দেখতে পাচ্ছেন জল ছিটাচ্ছে। সবাই সম্পূর্ণ জল ছিটানোর পরে এরপরে আমাদেরকে ছোট ছোট গুজওয়ালা বাঁশ নিতে হবে এবং ফুটা করে করে মানান করে সাজিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন এরকম ভাবেই সাজাতে হবে আপনাদেরকে, এরকম ভাবেই সাজাতে হবে। দেখতে থাকুন ভিডিওগুলান, আপনারা একদম এরকম হয়ে সাজাবেন। আমাদের সম্পূর্ণ ভিডিও দেখুন এবং এই ভিডিও দেখে দেখে এরকম করেই সাজাবেন। সো গাইজ, আমরা শাড়ি দিয়ে দিলাম। আপনারা আপনাদের দেশে শাড়িকে কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। তো গাইজ, এরপরে আমরা তিরপন দিয়ে দেবো। প্লাস্টিক তিরপন দেওয়ার পরে আমরা একটা জুকার দিয়ে দেবো যেন কোনো শিয়াল বাদরে যেন না খেতে পারে। সো গাইজ, আমাদের সম্পূর্ণ ভিডিওটি হলো, ভালো লাগলে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।